বাংলাদেশ টপ ওয়ান নাকি টিম RHK, কে হতে যাচ্ছে free fire world series Bangladesh দুই হাজার পঁচিশের champion? এই ব্যাপারটা নিয়ে তোমরা সবাই অনেক বেশি চিন্তিত এবং তোমরা ভাবছো যে আসলে কোন টিমটা সবচেয়ে বেশি এগিয়ে এবং যোগ্য দাবিদার। তাদের স্ট্র্যাটেজি বলো, তাদের গেম প্লে বলো, তাদের ফায়ার পাওয়ার বলো, তাদের ম্যান পাওয়ার বলো এবং তাদের কোচিং বলো, ইচ অ্যান্ড এভরিথিং মিলিয়ে কোন টিমটা সবচেয়ে বেশি এগিয়ে, আজকে আমার এই ভিডিওতে সেটাই ব্যাখ্যা করার চেষ্টা করব এবং আমাকে সহযোগিতা করবে জুয়েল the noob gamer. তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট এবং কতটা ইনফরমেটিভ। যারা যারা esports প্লেয়ার আছো, যারা esports কে ভালোবাসো এবং esports টিম বিল্ড করতে চাও ইন ফিউচার, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আর সময় নষ্ট করবো না, চলো ভিডিও শুরু করি। তবে তার আগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবা, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। এভরিওয়ান, ইতিমধ্যেই তোমাদেরকে আমি বলেছিলাম আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইন ডেপথ আলোচনা হবে এই দুইটা টিমের ব্যাপারে এবং আমাকে সহযোগিতা করবে জুয়েল the noob gamer. তার কারণ তোমাদেরকে আমি বলেছিলাম সে কিন্তু একজন অ্যানালাইজার এবং সে কিন্তু একজন কোচ, যে কিনা অলরেডি এমন একটা টিমকে কোচিং করিয়েছে যে free fire ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশে অলরেডি টপ টুয়েলভে কোয়ালিফাই করে ফেলেছে। সো বুঝতেই পারছো আজকে ভিডিও থেকে কিন্তু তোমরা অনেক বিস্তারিত তথ্য পেয়ে যাবা। তবে তার আগে আমি welcome করতে চাই জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ চ্যানেল ডাকার জন্য।
ওকে জুয়েল ভাই, এবার আমি আপনার কাছে জানতে চাই আসলে সবচেয়ে ফেভারিট দুইটা টিম RHK এবং বাংলাদেশ টপ ওয়ান, বাট আপনার মতে সবচেয়ে বেশি ফেভারিট কে এবং আপনার মতে কি মনে হয় কোন টিমটা এখান থেকে যেতে পারে ওয়ার্ল্ড সিরিজে?
আচ্ছা জিকু ভাই, শুরুতেই যদি বলতে চাই তাহলে
ওকে ওকে জুয়েল ভাই ওয়েট। তো জুয়েল ভাই, আপনি যেহেতু একজন অ্যানালাইজার এবং একজন কোচ, তো অবশ্যই আপনার অ্যান্সারটা হতে হবে ডিফারেন্ট। তার কারণ হচ্ছে আমি চাই না আপনি কোনো সাপোর্টারদের মতন একটা টিমকে সাপোর্ট করেন এবং একটা টিমকে এগিয়ে রাখেন। আপনি এখানে প্রত্যেকটা টিমের পারফরমেন্স ব্রেকডাউন করবেন এবং আমাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে বলবেন যে কেন সে সেরা এবং কেন সে যোগ্য ffws champion হওয়ার জন্য।
ঠিক আছে ভাই, আপনি যেভাবে বললেন আমার মতামত থাকবে সাধারণ মানুষের মতো না, একজন অ্যানালিস্ট বা কোচের মতো। এখন বিষয়টা হচ্ছে, আমরা যারা কোচিং বা অ্যানালাইসিসের সাথে যুক্ত, আমরা চাইলেও কিন্তু মন গড়া কোনো কথা বলতে পারি না। আমরা দুইটা টিমের গেম প্লে দেখি, তাদের স্ট্র্যাটেজি, তাদের ভুলগুলো, এগুলো আমরা বের করার চেষ্টা করি। এরপরে গেম থেকে যদি কোনো একটা বিষয় আমরা দেখি ভুল হয়েছে বা ঠিক হয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। আমি চেষ্টা করব পুরোপুরি নিউট্রাল থাকার এবং দুইটা টিমেরই গেম প্লের মধ্যে যে ভুলগুলো বা যে স্ট্রং পয়েন্টগুলো আমি দেখতে পেয়েছি এগুলো নিয়ে আলোচনা করব আপনার সাথে। আর এই অ্যানালাইসিসটা আমরা দুইটা ভাগে করতে চাই। প্রথমত আমরা থিওরিক্যাল অ্যানালাইসিস করব, যেখানে আমরা ডিসকাশন করব। ওখানে আমরা দুইটা টিমেরই ভালো এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব। এরপর যখন সমস্ত বিষয়গুলো আমি বলবো, তারপর ভিওডি অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের সমস্ত কিছু বুঝিয়েও দিব যে এরকমটা আমি কেন বললাম।
আচ্ছা জুয়েল ভাই, সবকিছু বুঝতে পারলাম, বাট আমি আপনার কাছে জানতে চাই আসলে আপনার নজরে কোন টিম সেরা?
ভাই আসলে যদি বলতে চাই, দুইটা টিমই থিওরিক্যালি অনেক ভালো, কেউ কারোকে কম যায় না।
যদি বলি RHK কথা, RHK বর্তমানে যে সমস্ত পারফরমেন্স করছে দেশের মাটিতে, এগুলো সবসময় আমাকে অবাক করছে। কেননা বাহিরের দেশের টিমের যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো আমরা দেখি, ওই স্ট্র্যাটেজিগুলো আমাদের দেশে ফলো করতে খুবই কম টিমকে দেখা যায়, যেটা আমি RHK মধ্যে খুব বেশি দেখতে পেয়েছি।
রাইট
এরপর আমরা যদি বিডি টপ ওয়ানের কথা বলি, তারাও কিন্তু নিজেদেরকে প্রমাণ করেছে এবং এই স্টেজে এসে তারা দেখিয়ে দিয়েছে তারা আসলে কেন ওয়ার্ল্ড সিরিজে যাওয়ার জন্য একটা অন্যতম দাবিদার।
রাইট
অবশ্য তাদের ফ্যান বেজও আছে অনেক বড়। এখন এত বড় ফ্যান বেজ তো এমনি এমনি হয়ে ওঠেনি। তবে দুইটা টিমেরই যেমন ভালো দিক আছে, তেমন খারাপ দিকও আছে।
এক্স্যাক্টলি।
আপনি যদি বলেন তাহলে আমরা একে একে এই বিষয়ে আলোচনা করব।
আচ্ছা ভাই, RHK এর খারাপ দিক কি কি আছে তাহলে এই ব্যাপারে আমাদের প্রথমে জানান। অবশ্যই,
এখন যদি ভাই আমরা টেকনিক্যাল বিষয়ের দিকে যাই, তাহলে আমরা RHK অনেক খারাপ বিষয় দেখতে পাবো, যেটা হয়তো আমরা সাধারণ চোখে গেম প্লেগুলো দেখলে বুঝতে পারি না। তো চলুন RHK কি খারাপ দিক আমি দেখতে পেয়েছি সেগুলো আপনাদের বলি। RHK নিঃসন্দেহে অনেক ভালো একটা টিম। দেশের মাটিতে তাদের পারফরমেন্সের কথা যদি আমরা বলতে চাই, তারা কিন্তু দুর্দান্ত করছে।
ডেফিনেটলি।
কোনো পর্যায়ে তাদেরকে আমরা ঠেকে যেতে দেখিনি।
হুম
অন the other hand, তারা যখন বাইরের দেশে যেয়ে খেলছে তখন তাদের মিস্টেকগুলো আমরা দেখতে পাই।
হুম রাইট,
এখন আপনার প্রশ্ন হতে পারে যে কি মিস্টেক।
ইয়া।
প্রথমেই সব থেকে বড় যে সমস্যাটা আমার নজরে এসেছে তা হচ্ছে RHK অ্যাডাপ্টিবিলিটিতে প্রবলেম। এখন কোশ্চেন করতে পারেন আমি কোন অ্যাডাপ্টিবিলিটির ব্যাপারে বলছি। বিষয়টা হলো ভাই, RHK সবসময় ডমিনেট করে খেলতে পছন্দ করে, আর esports কিন্তু সবসময় ডমিনেট করে খেলার গেম না। এখানে আপনাকে সিচুয়েশন বুঝে, কনটেক্সট বুঝে তারপরে গেম খেলতে হয়। আর এই কারণটার জন্যই যখন সিচুয়েশন ডিমান্ড করে RHK অন্যরকম খেলাটা, তখন RHK সেটা দিতে পারছে না।
আচ্ছা জুয়েল ভাই, তাহলে কি বুঝতে হবে যে কোনোভাবে বাংলাদেশ টপ ওয়ান RHK থেকে এগিয়ে?
অবশ্যই ভাই, এই দিক থেকে বিডি টপ ওয়ান অনেকটাই এগিয়ে। বিডি টপ ওয়ানের মধ্যে যে অ্যাডাপ্টেশনটা রয়েছে এটা আমরা পূর্বেও দেখেছি। যখন তারা এই ffws এ প্রথমের দিকে অনেকগুলো ভুল করেছিল, ওই ভুলগুলোকে তারা আইডেন্টিফাই করেছে, আইডেন্টিফাই করে তারা আবার কামব্যাকও করেছে। এই বিষয়টা হয়তোবা সামনে ভিডিও অ্যানালাইসিসের মাধ্যমে আমি আপনাকে বোঝাবো। আর অবশ্যই এরকম পর্যায়ের একটা টিম থেকে আমরা এরকম অ্যাডাপ্টেশন আসি
অবশ্যই। আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে টিম RHK থেকে কি তাহলে বিডি টপ ওয়ানের ওয়ার্ল্ড সিরিজে যাওয়ার সুযোগ বেশি হয়ে যাচ্ছে?
কথা বলার আগে আমাদের অবশ্যই বুঝতে হবে, একটু আগে আমরা RHK যে উইকনেসটা নিয়ে কথা বলেছি, এটা আসলে বিডি লবিতে তাদের কতটা বাধা হয়ে দাঁড়াবে ffws খেলার জন্য। আসলে ভাই, বিডি লবিতে তাদের এই উইকনেসটা খুব একটা ইফেক্টিভ ফেলবে না। একটু আগে আমি যেমনটা বলেছি যে তাদের অ্যাডাপ্টেশনটার খুব সমস্যা আছে বাইরের লবিগুলোতে। এখন বাংলাদেশে তারা যে লেভেলের একটা টিম, তারা তাদের যে প্ল্যান এ আছে ওই এতেই তারা সাকসেস পেয়ে যাচ্ছে।
রাইট রাইট রাইট, ইয়া,
বিডি লবিতে তাদের প্ল্যান বিটা প্রয়োগই করা লাগছে না, তাদের স্ট্র্যাটেজির মধ্যে কোনো পরিবর্তন আনা লাগে না বা কোনো প্রকার অ্যাডাপ্টেশনেরও দরকার পড়ে না।
লাগতেছে না,
আর RHK টিমটা টেকনিক্যালি স্ট্র্যাটেজির দিক থেকে যে কতটা শার্প, এটা যখন আমি ভিওডি অ্যানালাইসিস করে আপনাদের দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন।
দরকার পড়ে না।
তারা দেশের মাটিতে যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো এখন ব্যবহার করে, টু বি অনেস্ট বাংলাদেশে আমি অন্য কোনো টিমকে আর এরকমভাবে খেলতে দেখিনি বা এই স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করতে দেখিনি।
রাইট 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 ওকে জুয়েল ভাই, তাহলে আমি যেটা বুঝতে পারলাম আপনার কথা অনুযায়ী হয়তো team R H K B D top ওয়ানের থেকে সুযোগ বেশি রাখে ওয়ার্ল্ড সিরিজে champion হওয়ার?
এই জিনিসটা জানার জন্য সর্বপ্রথম আমাদের বিডি টপ ওয়ানের যে ভুলগুলো আছে সেগুলো দেখতে হবে, আর এই ভুলটা তাদেরকে ওয়ার্ল্ড সিরিজে নেওয়ার পথে ঠিক কতটা বাধা দিবে সেটাও আমাদের বুঝতে হবে। এখন যদি আমরা বিডি টপ ওয়ানের ভুলগুলোর ব্যাপারে বলি, এই টুর্নামেন্ট থেকে আমি বিডি টপ ওয়ানের মোটামুটি অনেকগুলো ভুল দেখতে পেয়েছি। আমি যেমনটা আগের পয়েন্টে আপনাদের বলেছিলাম, বিডি টপ ওয়ান তাদের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সেগুলোর মধ্যে পরিবর্তন এনেছে। এখন আদৌ তারা যে পরিবর্তনগুলো এনেছে তাদের খেলায়, এগুলোর মাধ্যমে তারা কি ওয়ার্ল্ড সিরিজে যাওয়ার জন্য প্রস্তুত, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ।
হুম, রাইট,
কেননা বিডি টপ ওয়ানকে আমরা দেখেছি শর্ট রেঞ্জের ফাইটে সর্বদা দুর্বল থাকতে। হ্যাঁ, অবশ্য পরে তারা স্ট্র্যাটেজি বের করেছে, তারা শর্ট রেঞ্জের ফাইটগুলো অ্যাভয়েড করবে।
এটা
পাশাপাশি তাদের জোন রোটেশনে অনেক ধরনের সমস্যা ছিল। শুধু তাই না, তারা জোন রোটেশন নিয়ে যখন জোনের মধ্যে প্রবেশ করছিল বারবার তারা গেটকিপারদের কাছে মার খাচ্ছিল। এই বিষয়টারও তারা সলিউশন এনেছে। আমি যেমনটা বলেছিলাম যে বিডি টপ ওয়ান অ্যাডাপ্টেশনের দিক থেকে অনেকটা এগিয়ে। তারা অ্যাডাপ্টেশনটা এনেছে নিজেদের মধ্যে ঠিকই, বাট অ্যাডাপ্টেশন আনলেও তাদের ওই প্রবলেমগুলো কিন্তু এখনও থেকে গিয়েছে। তারা জাস্ট তাদের উইক পয়েন্টগুলো বের করে তাদের স্ট্রং পয়েন্ট নিয়ে কাজ করতেছে এখন। তার মানে তাদের স্ট্রং পয়েন্ট নিয়ে কাজ করে তারা রেজাল্ট তো ঠিকই পাচ্ছে, বাট তাদের যে উইকনেসগুলো রয়ে গিয়েছে এগুলো কিন্তু এখন পর্যন্ত উইক। আর এদিক থেকে যদি বিবেচনা করতে চাই তাহলে RHK কিন্তু ফার ফার এগিয়ে বাংলাদেশ টপ ওয়ানের থেকে।
ওকে জুয়েল ভাই, আমরা সবকিছু খুব ভালোভাবে বুঝতে পারছি এবং সামনে আরো অনেক কিছু জানবো, বাট তার আগে বলতে চাই আপনাকে যে এইখানে কিন্তু ffws এ পয়েন্ট রাশ সিস্টেম আছে, যেটা অলরেডি আমরা জানি একটু ডিফিকাল্ট, কারণ এই পয়েন্ট রাশটা অ্যাক্টিভ হওয়ার পরে কিন্তু এটা আনফেয়ার ব্যাপারও হয়ে যায়, অনেকে বলে এটা আনফেয়ার। সো এই ব্যাপারে আসলে আপনার মতামত কি এবং এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
দেখেন ভাই, এখানে আমরা শুধুমাত্র প্রেডিকশন করতে পারি এবং তাদের গেম প্লে দেখে আমরা অ্যানালাইসিস করে বলতে পারি তারা কোথায় কোন জিনিসটা করতে পারে, কিন্তু মাঠে যেয়ে খেলা, তাদের রেজাল্টস আনা, এগুলো পুরোটাই তাদের নিজেদের উপর।
আচ্ছা ঠিক আছে, এখন এই বিষয়টা ছেড়ে দিলাম, কিন্তু জুয়েল ভাই আপনি যেহেতু বলেছেন টিম RHK সেরা এবং তাদেরই আসলে ffws এ কোয়ালিফাই করার সুযোগ সবচেয়ে বেশি, তো আমি বলতে চাই আপনার কথা শুধু থিওরিটিক্যাল হলে হবে না। আপনাকে শুরুতেই বলেছিলাম এটাকে প্রুফ করতে হবে এবং এটা আমাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে বলতে হবে যে কেন এবং কিসের জন্য তারাই সবচেয়ে হট ফেভারিট এবং তারাই যোগ্য দাবিদার, এটা আপনাকে বুঝিয়ে বলতে হবে যাতে আমি এবং আমার অডিয়েন্স এবং esports অডিয়েন্স তারা সবাই বুঝতে পারে যে আসলে কেন এই টিমটা বেস্ট বা কেন RHK বেস্ট।
অবশ্যই ভাই, এতক্ষণ আমি যে যে কথাগুলোই বলেছি প্রত্যেকটাই টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমি বের করেছি, আর এই সমস্ত কিছুর প্রুফ দেখতে অবশ্যই আমার স্ক্রিনে আপনার আসতে হবে। তো চলুন আপনাকে আমার স্ক্রিনে নিয়ে যাই। এখন জিকু ভাই, সর্বপ্রথমে যদি আমরা ভিওডি অ্যানালাইসিসে আসি, তো সর্বপ্রথম আমরা বিডি টপ ওয়ানের যে ভুলগুলো আছে এগুলো আপনাদের দেখাবো, তারপর বিডি টপ ওয়ানের ভালো দিক, এরপর RHK খারাপ দিক, RHK ভালো দিক, এগুলা বললেই আর ভিওডি অ্যানালাইসিসটা দেখলে আপনারা খুব ইজিলি একটা ধারণা করতে পারবেন যে কেন আমি এই কথাগুলো বলছি। সো চলুন সর্বপ্রথমে বিডি টপ ওয়ানের যে ভুলগুলো আমরা দেখেছি সেগুলো এক নজরে দেখা যাক।
ওকে,
যাই হোক, বিডি টপ ওয়ানের সর্বপ্রথম যে ভুলটা ছিল তা হচ্ছে পারফেক্ট সময় জোন রোটেশন না নেওয়া, এবং তারা যখন রোটেশন নিচ্ছিল তারা গেটকিপারের কাছে বারবার মার খেয়ে যাচ্ছিল। এটা ছিল তাদের প্রথম ভুল। তাদের দ্বিতীয় ভুলটা হলো তারা শর্ট রেঞ্জের ফাইটে অনেকটাই দুর্বল। আর এই দুইটার মিশ্রণে ffws এর শুরুর দিকে আমরা এতটা বাজে পারফরমেন্স দেখেছি বিডি টপ ওয়ানের।
Yeah.
যেমনটা এখন যদি আপনাদের আমি ছবিগুলো দেখাই, এখানে দেখতে পারবেন বিডি টপ ওয়ানের পজিশন এগারো নম্বরে। আরেকটা ম্যাচ দেখাই, এই পজিশনে বিডি টপ ওয়ানের পজিশন দশ নম্বরে। পর্যায়ক্রমে এখানেও আট নাম্বার, এখানে এগারো নাম্বার, এখানে একদম ডিরেক্ট বারো নাম্বার, এরপর নয়, আবার নয় এবং সর্বশেষ আবারও বারো নাম্বার। মানে পর্যায়ক্রমে তারা কিন্তু বারবারই শুরুর দিকেই ওয়াইপ আউট হয়ে যাচ্ছিল। এখন জিকু ভাই, প্রথমে আপনাদের যে জিনিসটা আমি বলেছিলাম, তারা রোটেশনে অনেকটাই ভুল করে। রোটেশনের কারণে তারা লাস্ট পর্যন্ত আসতেই পারছিল না। আর যে ম্যাচেও লাস্ট পর্যন্ত চলে যাচ্ছিল ওই ম্যাচে গেটকিপারদের কাছে মার খাচ্ছিল। এই ক্লিপটা দেখলে আমরা বুঝতে পারবো। তো এখানে দেখেন নক্সিয়াস ব্লেজ অনেক আগে থেকে এই পজিশনটা হোল্ড করে রেখেছে। আর নক্সিয়াস ব্লেজের এই যে পজিশনটা, এটা কিন্তু তারা এখন ধরেনি। তাদের রোটেশন এতটাই পারফেক্ট ছিল এই জায়গায়, শুরু থেকে তারা এই পজিশনটা হোল্ড করেছে এবং অন্যান্য টিমকে গেটকিপিং করে ভেতরে ঢুকতেই দেয়নি। এটা নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত একটা ভিডিও বানিয়েছিলাম, অডিয়েন্স চাইলে পরবর্তীতে ওই ভিডিওটা দেখে আসতে পারে। ভিডিওটা ছিল উইক টু ডে থ্রি কে নিয়ে। যাই হোক, এখানে আমরা দেখি এনএক্সবি আগে থেকে এই পজিশনটা হোল্ড করেছে, বিডি টপ ওয়ান আছে এইখানে। এখন এই পজিশনে বিডি টপ ওয়ানের কাছে কিন্তু জোন নেই, আর ক্রমশই নক্সিয়াস ব্লেজ কিন্তু এখানে বিডি টপ ওয়ানের উপর প্রেসার ক্রিয়েট করছে, যার কারণে বিডি টপ ওয়ানের এখানে ঢোকা অনেকটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আর এখানে দেখবেন তারা ঢুকতে যে বারবারই নক হচ্ছিল, মার খাচ্ছিল এবং এক পর্যায়ে তারা গেট কিপিং হয়ে এখানে একদম ওয়াইপ আউটই হয়ে যায়। এবার এই মুহূর্তে যদি দেখেন, এখানে দেখবেন তারা মার খেতে খেতে একটা পর্যায়ে ওয়াইপ আউটই হয়ে যায়। আর এটার কারণ তারা কিন্তু গেট কিপারদের কাছে মার খেয়েছে। সো এখানে তাদের জোন রোটেশনটা যদি আরেকটু বেটার হতো তাহলে কিন্তু রেজাল্টটা আমরা একটু অন্যরকমই দেখতে পেতাম। এরপর বলেছিলাম B D top one short range কমবেটে অনেকটাই দুর্বল। এখানে জিকু ভাই দেখতে পারবেন লাস্টে দুইটা টিম আছে, যেখানে টিম টু এক্স এর কাছে আছে দুইটা প্লেয়ার আর বিডি টপ ওয়ানের কাছে আছে তিনটা প্লেয়ারের অ্যাডভান্টেজ। সো এই মুহূর্তে অবশ্যই বিডি টপ ওয়ানের জেতার কথা ছিল, বাট বিডি টপ ওয়ান এখানে কোন মিস্টেকের জন্য হারে চলেন সেটা আপনাদের দেখাই। সো যেমনটা বলেছিলাম B D top one close range কমব্যাটে অনেকটাই দুর্বল। এখানে দেখবেন টু এক্স ডির দুইটা প্লেয়ার ছিল, বাংলাদেশ টপ ওয়ানের একটা একটা করে প্লেয়ার যে ফাইট নিয়েছে, আর টিম টু এক্স ডি খুব ইজিলি ভাবে তাদের ওয়াইপ আউট করতে পেরেছে। এখানে এখানে দেখতেই পারছেন বিডি টপ ওয়ানের মেহেদি সর্বপ্রথম একা যে ফাইট করে মার খেয়েছে, পর্যায়ক্রমে আবারও একা একা গিয়েছে প্রান্ত এবং সেও এখানে মার খেয়েছে। আর যে মুহূর্তে দুইটা প্লেয়ার নকডাউন হয়ে গিয়েছে ওই টাইমে বিডি টপ ওয়ানের তিন নম্বর প্লেয়ারটাকে রাশ করতে দেখা যায়, আর খুব ইজিলি এখানে টু এক্স ডি বুইয়াও নিয়ে নেয়। মানে এখানে একটা জিনিস বলতেই হয়, টিম টু এক্স ডির এখানে খুব বেশি একটা কষ্ট করতেই হয়নি, বিডি টপ ওয়ানের ভুলের কারণেই টিম টু এক্স ডি এখানে বুইয়া করেছে।
Yeah.
সো এখানে তো ছিল জাস্ট কয়েকটা clip, but B D top one একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত এরকম বাজে মিস্টেক গুলোই করে গিয়েছে, কিন্তু তারা যেভাবে ওভারকাম করেছে এই জিনিসটা আসলে আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে, হোক সেটা একদম শেষের দিনে।
Right.
তারপরও যে বিডি টপ ওয়ান নিজেদের ভুলটা বুঝতে পেরে ওইখানে কাজ করেছে এই জিনিসটা আমরা একদম শেষের দিনে দেখতে পেরেছি। সো বারমুডার এই ম্যাচে বিডি টপ ওয়ান নেমেছিল মিলের মধ্যে, কিন্তু এই পুরো এফ এফ ডাব্লিউ এস এর মধ্যে তাদের কিন্তু আমরা ল্যান্ড করতে দেখতে পেরেছিলাম শিপইয়ার্ডে। একদম লাস্টের দিনে তারা কিন্তু তাদের ড্রপ লোকেশন চেঞ্জ করেছে, আর তার পেছনে যথেষ্ট কারণও রয়েছে। আর আরেকটা বিষয়, বিডি টপ ওয়ান যে মিলে এর আগে ড্রপ লোকেশন সিলেক্ট করেনি এটা কিন্তু ভুল।
F F W S আসার আগে তারা কিন্তু মিলের মধ্যে তাদের ড্রপ লোকেশনটা ফাইনাল করেছিল। সো এখানে দেখতেই পাচ্ছেন প্রথম জোন শেষ না হতে হতেই bdtop one কিন্তু ভালো একটা পজিশনে চলে এসেছে। মানে এই ম্যাচে তারা আর্লি রোটেশনটা নিয়েছে, পূর্বের দিনে যেখানে তাদেরকে আমরা লেট রোটেশন নিতে দেখতেছিলাম, যার কারণে গেটকিপারদের কাছে মারও খাচ্ছিল এবং শর্ট রেঞ্জের ফাইটে তারা ওয়াইপ আউট হয়ে যাচ্ছিল। সো এখানে তারা তাদের প্ল্যান চেঞ্জ করেছে এবং আর্লি রোটেশনটা নিয়েছে যাতে তারা গেটকিপিং করতে পারে অন্যদের উপর। সো দেখেন ফার্স্ট জোনে তারা এখানে এসেছে, জোন প্রেডিকশনটা তাদের কতটা অ্যাকুরেট হয়েছে। এই জায়গায় দেখেন তারা জোন পেয়ে গিয়েছে কিন্তু সেকেন্ড জোনটা। আর এখন ম্যাচের সময় হচ্ছে সাত মিনিট। এরপর আমরা যদি ম্যাচের আট মিনিটে চলে আসি, মানে জাস্ট একটা মিনিট পরেই তারা এই মুহূর্তে এখানে একটা লঞ্চ প্যাড ব্যবহার করেছে। আর জোনের এমন একটা জায়গায় তারা যেতে যাচ্ছে যেই জায়গা থেকে পূর্বে তারা গেট কিপিং এর যে শিকারটা হয়েছিল, এই গেট কিপিংটা তারা যাতে আজকে এই ম্যাচে করতে পারে। সো এখানে দেখেন তারা এই পজিশনটা হোল্ড করেছে আর এইখানে তারা গেট কিপিং করতে যাচ্ছে। তাদের পরবর্তী জোনটা যদি তাদের পক্ষে আসে তাহলে এই জায়গা থেকে তারা পুরো সবার উপরে গেট কিপিং করতে পারবে, কেননা তারা যে পজিশনে হোল্ড করেছে এর আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর নেই। মানে কোনো এনিমি যদি জোনের মধ্যে ঢুকতে চায় আর জোন যদি তাদের কবলে থাকে তাহলে তারা লং রেঞ্জে ফাইট তো নিতেই পারবে, পাশাপাশি জোন থেকে আসা যে কোনো টিমের উপর তারা গেট কিপিং করতে পারবে। আর এই ম্যাচে কিন্তু তেমনটাই ঘটে। তাদের জোন রোটেশন এতটাই পারফেক্ট ছিল, তিন নাম্বার জোনটা তাদের কাছেই পড়েছে। এই দেখেন। সো এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, তারা যখন ওই ঘরটায় যাচ্ছে তখন তাদের কিল হচ্ছে মাত্র তিনটা, এবং গেট কিপিং করে তারা যখন বুইয়া নিয়েছে ওই বুইয়ার পর তাদের কিল হয়ে গিয়েছে দশটা। এখানে দেখতেই পাচ্ছেন তারা বুইয়াও নিয়েছে প্লাস তাদের দশটা কিল হয়েও গিয়েছে। মানে এইখান থেকে আমরা বুঝলাম যে শর্ট রেঞ্জের ফাইটটা অ্যাভয়েড করেছে আর জোন রোটেশনে তাদের যে ভুলটা হচ্ছিল সে ভুলটা তারা ওভারকাম করেছে। এখন এইটাই আমি ডিসকাশনে বলেছিলাম, তারা যে সলিউশনটা এনেছে এই সলিউশনে তারা তো বর্তমানে রেজাল্টস পাচ্ছে, কিন্তু তাদের যে উইক পয়েন্টগুলো ছিল ওইগুলো কিন্তু এখন পর্যন্ত রয়ে গিয়েছে। সো এখানে প্রশ্ন আসে bdtop one কি ওই ভুলগুলোর সাথে নিয়েই ffws এর জন্য কোয়ালিফাই করতে পারবে কিনা। এরপরে আসি rhk এর দিকে। rhk এর ব্যাপারে আমি একটা প্রবলেম বলেছিলাম যে তাদের অ্যাডাপ্টেশনের প্রবলেম রয়েছে, এবং এই অ্যাডাপ্টেশনের প্রবলেমটা আমরা বিডি লবিতে খুব একটা দেখতে পাই না। যখন তারা বাইরের লবিতে যায় তখনই আমরা এই জিনিসটা লক্ষ্য করি। সো কি ধরনের অ্যাডাপ্টেশনের প্রবলেম রয়েছে rhk এর, চলেন সেটা দেখি। এটা হচ্ছে লিডোমা এন্ডলেস সিরিজের বারোতম দিনের একদম আটষট্টিতম ম্যাচ, আর এই বারোতম দিনে এসে কিন্তু rhk লিডোমা এন্ডলেস সিরিজ থেকে বিদায় নিয়েছে। সো এই দিনে rhk যদি ভালো একটা পারফরমেন্স করতে পারতো, নিজেদের স্ট্র্যাটেজিতে যদি একটু পরিবর্তন আনতে পারতো, তাহলে তাদের সাথে এই সমস্যাটা ঘটতো না। আমরা ম্যাক্সিমাম সময় বাংলাদেশের লবিতে দেখতে পাই rhk কে ক্ল্যাশ ল্যান্ডিং এ ম্যাক্সিমাম এইটটি পার্সেন্ট ফাইটই যেতে তারা। সো ওই মাইন্ডসেট নিয়েই তারা কিন্তু এখানে খেলছিল আর বারবার শুরুতেই ওয়াইপ আউট হয়ে যাচ্ছিল। সো এই ম্যাচে তাদের স্ট্র্যাটেজিতে একটু পরিবর্তন আনার দরকার ছিল, যেমন ডমিনেট করলেই হবে না, একটু বুঝে শুনে ডমিনেট করতে হবে, বা প্লেসমেন্ট পয়েন্টেরও দরকার রয়েছে। সো ল্যান্ডিং এর সময় আপনারা দেখতেই পাচ্ছেন rhk এর সাথে টিম টিএসজিও কিন্তু এখানে এসেছে, আর rhk খুব ভালোভাবে জানে এখানে টিএসজির সাথে তাদের একটা ড্রপ ক্ল্যাশ হতে চলতেছে, বাট তারপরেও তারা এখানে কি সিলি মিস্টেকটা করে চলেন সেটা আপনাদের দেখাই।
Yeah, right. Yeah. Hmm.
ম্যাচের এই পজিশনে তারা একদম ফুললি স্প্লিট ল্যান্ডিংটা বেছে নিয়েছিল।
Okay.
তো যখনই আপনি একটা ক্ল্যাশ ল্যান্ডিং এর মধ্যে এঙ্গেজ হবেন তখন আপনি কোনোভাবে স্প্লিট ল্যান্ডিংটা বেছে নিতে পারেন না, আর rhk এর মতো টিম থেকে এই জিনিসটা আশাও করা যায় না। বাট তারা কিন্তু এখানে এটাই করেছিল, যেটার ফলেই তাদের ভুগতে হয়েছে পরবর্তীতে। সো এই মোমেন্টে দেখেন ফ্লিকার আছে এখানে, যেখান থেকে পুরো ফাইটে সে কোনো একটা ব্যাকআপই দিতে পারবে না। নেজাদ আছে এই জায়গায়, কুট্টুস আরেকটু পিছে আছে এই জায়গাটায়, এবং ব্লেডের পজিশনটা যদি একটু দেখেন, blade আছে এই জায়গাটায়, মানে তারা ফুললি একটা স্প্লিট পজিশনে আছে। অন্যদিকে যদি টিএসজি কে দেখেন, তাদেরকে দেখবেন তারা জানে এখানে একটা ক্ল্যাশ ফাইট হতে পারে, এই কারণে তাদের পজিশনটা ওরকম পজিশনে তারা নিয়ে গিয়েছে যাতে করে ক্ল্যাশ ল্যান্ডিং হলেও তারা এখান থেকে বেস্ট পারফরমেন্সটা বের করতে পারে।
একসাথে।
আর rhk এর এই ভুলের জন্য এই পুরো ফাইটটা rhk লুজ করে। আর এই ফাইটে rhk তিনটা প্লেয়ার এলিমিনেট হয়ে গেলেও ফ্লিকার সঠিক সময়ে এখান থেকে কিন্তু ব্যাকআপটা নিতে পারেনি, যার কারণে পুরো স্কোয়াডটাকে এখানে ওয়াইপ আউট হতে হয়। সো এখন তো আমরা বুঝলাম যে rhk এর কি প্রবলেমটা রয়েছে। তারা যে ডমিনেট করে খেলতে পছন্দ করে, এটা থেকে তারা বড় স্টেজে গেলেও তারা বের হয়ে আসতে পারে না। অন্য টিমের সামনে কিভাবে খেলতে হয় এই জিনিসটা তারা বাংলাদেশে জানলেও বাইরের দেশে জানছে না। তো এই কারণে আমি আপনাদের বলেছিলাম বাংলাদেশে তারা যে প্ল্যান এটা ব্যবহার করছে সে প্ল্যান এতেই তাদের কাজ হয়ে যাচ্ছে, তাদের প্ল্যান বি তে কখনো যাওয়াই লাগছে না। এখন যদি আপনাদের দেখাই যে rhk এর ভালো দিকগুলো কি কি, তাহলে আমি বলতে পারি যে rhk এর ভালো দিক আসলে গুণে শেষ করা যাবে না, কিন্তু একটা পারফেক্ট esports টিম গঠন করতে গেলে যে জিনিসটা অবশ্যই প্রয়োজন সেই জিনিসটা আমি আপনাদের একটা গেম প্লের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। জিকু ভাই, এই ফাইটটা খুবই ছোট একটা ফাইট, কিন্তু এই ফাইটের মধ্যে আমরা এত এত জিনিস দেখতে পেরেছি যেগুলো হয়তোবা সাধারণ চোখে দেখতে অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। সো ম্যাচের এই পজিশনে দেখেন নেজাদ এবং blade, তারা দুইজন আছে এখানে, আর কুট্টুস আছে নিচের পজিশনটা দেখার জন্য, আর ফ্লিকার দেখছে এই পাশের পজিশনটা। তো সবাই এখানে সবার কাজই করতেছে, বাট একটু পরেই দেখা যায় ফ্লিকারকে এখানে নকডাউন হয়ে যেতে। এখানে দেখুন জিকু ভাই, আরসির একটা প্লেয়ার ফ্লিকারকে নক করে দিয়েছে, কুট্টুস সাথে সাথে ফ্লিকারকে রিভাইভও করে দিয়েছে। সো এই মোমেন্টে একটা জিনিস মাথায় রাখবেন, এটা নিয়ে একদম লাস্টে কথা বলবো, তা হচ্ছে বিডি টপ ওয়ানের এই পজিশনটা, তারা বর্তমানে এই জায়গাটায় আছে। সো ফ্লিকার এখানে রিভাইভ হয়, রিভাইভ হয়ে একটু নিচের দিকটা দেখার জন্য যায় যে নিচে কোনো প্লেয়ার আছে কিনা, আর ফ্লিকার নিচে যাওয়ার সাথে সাথে একটা টিমকে স্পট করে ফেলে, আর মোটামুটি এই জায়গাতে একটু ড্যামেজও দেয় ওই টিমটাকে। এবং এই পজিশনে rhk এর সমস্ত বাকি প্লেয়ারের কাছে ফ্লিকার কল দিয়ে দেয়। সো এই জায়গায় একটা কথা বলে রাখা ভালো, আমরা কোচিং এর ভাষায় একটা টিমের মধ্যে যদি চারটা জিনিস দেখতে পাই তাহলে ওই টিমটা অপ্রতিরোধ্য হয়ে দাঁড়ায়। প্রথমটা হচ্ছে কল, দ্বিতীয়টা হচ্ছে সিনার্জি, তৃতীয়টা হচ্ছে ট্রাস্ট এবং চার নম্বরটা হচ্ছে কোঅর্ডিনেশন। এই চারটা জিনিস হচ্ছে একটা টিমের পিলার।
রাইট।
কোনো টিমের কাছে যদি এই চারটা জিনিস একদম পারফেক্টলি থাকে তাহলে ওই টিমকে থামানো আসলে একটা কষ্টসাধ্য ব্যাপার। সো এই ফাইটের মধ্যে এই চারটা জিনিস আমরা rhk এর মধ্যে দেখেছি।
ইম্পস ইম্পসিবল।
সো ফ্লিকার যখন এই টাইমে কল দেয় তখন দেখেন প্রত্যেকটা প্লেয়ার তাদের পজিশন নিয়ে ফেলেছে। ব্লেডের পজিশন দেখেন এই জায়গাতে, নেজাদ আছে পারফেক্ট একটা পজিশনে যেখান থেকে নেট করা যাবে। আর কুট্টুসের জায়গাটা দেখেছেন, এটা কিন্তু ফার্স্ট রাশারের জায়গা, কিন্তু কুট্টুস এখানে ব্যাকআপ নিচ্ছে। এর মানে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত blade ফার্স্ট রাশারের পজিশনে আসবে ততক্ষণ পর্যন্ত সেকেন্ড রাশার মানে কুট্টুস রাশ করছে না। এখানে দেখেন কুট্টুস ব্যাকও চলে আসতেছে এবং ব্লেডের জন্য অপেক্ষা করছে। সো এই জায়গায় দেখেন কুট্টুস ওয়াল মেরে দাঁড়িয়ে আছে ব্লেডের অপেক্ষার জন্য। আর এই মোমেন্টে আমরা দেখতে পাই blade এখানে প্রবেশ করেছে, আর ব্লেডের সাথে সাথে কুট্টুসও তার পিছে পিছে গিয়েছে। সো এই টিমে একটা টিমের কল এবং ট্রাস্ট যে কতটা ইম্পর্টেন্ট এটা আমরা বুঝতে পারবো। যখন blade এগিয়েছে তখনই দেখবেন নেজাদের একটা পারফেক্ট গ্রেনেড চলে এসেছে এবং blade এই পজিশনে এখানে যেয়ে দাঁড়ায় এবং কুট্টুসও তার পজিশন নিয়ে নেয়। যখন নেজাদের একটা গ্রেনেডে একটা প্লেয়ার নকডাউন হয়েছে ওই টাইমে blade ডিরেক্ট রাশ করে ফেলে, আর blade যাতে পারফেক্ট আউটকামটা দিতে পারে এই কারণে কুট্টুস অস্কার মেরে পুরো জায়গাটা ক্লিয়ার করে দেয়, আর খুব ইজিলি এই টিমটাকে তারা এখানে ওয়াইপ আউট করে দেয়।
হেল্প করে। হুম
সো এখানে ফ্লিকারের কথা না বললেই না, ওই যে প্রথমে আপনাদের বলেছিলাম যে বিডি টপ ওয়ানের পজিশনটা মনে রাখতে, দেখুন বিডি টপ ওয়ান কিন্তু এই পজিশনে চলে এসেছে।
হুম
সো RHK যে টাইমে ফাইট নিচ্ছিল বিডি টপ ওয়ান কিন্তু এখানে এসে থার্ড পার্টি করতে পারতো, বাট ওদেরকে আটকে রেখেছে ফ্লিকার। শুধু আটকে রাখেনি, ফ্লিকার কিন্তু এখানে বিডি টপ ওয়ানের দুইটা নকডাউনও বের করেছে, মানে কোনোভাবে আরেকটা টিমকে তারা থার্ড পার্টি করতেই দেয়নি এখানে। সো প্রথমে তো আমরা দেখতেই পেলাম একটা প্লেয়ারের উপর আরেকটা প্লেয়ারের কতটা ট্রাস্ট রয়েছে এই টিমে, পাশাপাশি এটাও দেখলাম তাদের কোঅর্ডিনেশনটা কতটা ভালো এবং প্রথমের দিকে তাদের কলটাও আমরা দেখতে পেরেছি। আর যদি বলি সিনার্জির কথা, এই পুরো ফাইট দেখলে তো এই জিনিসটা পারফেক্ট টিম হওয়ার পেছনে যে চারটা পিলার দরকার সেই চারটা পিলারই রয়েছে RHK এর কাছে। এরপর আমি আপনাদের বলেছিলাম RHK কিন্তু ওয়ার্ল্ড ক্লাস স্ট্র্যাটেজিগুলো অবলম্বন করে, যেগুলো বাংলাদেশে খুব একটা দেখাই যায় না। তো চলেন সেই জিনিসটা একটু দেখাই। সো ম্যাচের এই জায়গাতে বাংলাদেশের ওয়ান অফ the best দুইটা টিম রয়েছে, টিম জেবির চারটা প্লেয়ার, টিম RHK এর চারটা প্লেয়ার। এই মোমেন্টে তাদের পজিশনটা একটু দেখেন, ফ্লিকার একটা অ্যাঙ্গেল তৈরি করে বসে আছে এবং বাকি তিনটা প্লেয়ার এখানে একটা ফাইট শেষ করে কেবলমাত্র উঠেছে। আর ফ্লিকার এই জায়গায় একটা অ্যাঙ্গেল তৈরি করার কারণেই জেবির প্রথম প্লেয়ারটাকে কিন্তু RHK নকডাউন করে দেয়। সো এই মোমেন্টে blade যে একটা মাস্টার ক্লাস পারফরমেন্স করেছে আর এইটা যে একটা ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি, সেটা চলেন আপনাদের দেখাই। সো আমরা দেখতে পাচ্ছি যখন ফ্লিকার একটা নক বের করে তখন blade একদম ডিরেক্ট রাশ করে ওই টিমের উপর। এবং এই পজিশনে একটা জিনিস দেখবেন, blade আছে এই জায়গাতে, ফ্লিকার আছে এখানে এবং বাকি দুইটা টিমমেট আছে এখানে। এখন blade যে এখানে একা ঢুকেছে, এটা কি কি আপনি মিস্টেক বলবেন? যদি আপনারা মিস্টেক বলতে চান তাহলে আমি বলবো এটা কোনো মিস্টেক না, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি, যেটাকে আমরা বলি অ্যাজ আ রাশার এন্ট্রি ফ্রেগারের রোল ইউজ করা। এখন এন্ট্রি ফ্রেগারটা কি? এন্ট্রি ফ্রেগারের কাজই হচ্ছে একটা পুরো টিমের উপর রাশ করা এবং ওই টিমের পুরো অ্যাটেনশনটা তার দিকে গ্র্যাব করে নেওয়া। এবং এই যে কাজগুলো হচ্ছে এর মাঝখানে যে এন্ট্রি ফ্রেগের রোলটা ব্যবহার করছে সে খুব একটা ড্যামেজ খাবেও না, খুব একটা ড্যামেজ দিবেও না, কিন্তু তার যে বাকি প্লেয়ারগুলো রয়েছে তারা অপোনেন্ট টিমটাকে লন্ডভন্ড করে রেখে দিতে পারবে। আর যার কারণে blade কিন্তু সর্বপ্রথম অস্কারের ব্যবহার করে জায়গাটা ক্লিয়ারও করে দিয়েছে। So, যদি আপনারা দেখেন blade কিন্তু খুব একটা ড্যামেজ খাচ্ছেও না, খুব একটা দিচ্ছেও না, কিন্তু এই টিমের পুরো অ্যাটেনশনটা এখন বাকি প্লেয়াররা তাদের নিজেদের কাজগুলো করতে পেরেছে। আর এই যে এন্ট্রি ফ্রেগারের রোলের ব্যাপারে আমি বললাম, এরকমটা কিন্তু বাংলাদেশে আর কাউকে করতে দেখা যায় না। শুধুমাত্র RHK কে দেখেছি এই রোলের পাশাপাশি আরো বিভিন্ন স্ট্র্যাটেজি অবলম্বন করতে, যেগুলা ইন্টারন্যাশনাল প্লেয়াররা ব্যবহার করে থাকে। আর এই কারণে জিকু ভাই বলতেই হয় RHK এর যে পারফরমেন্স আর তাদের যে স্ট্র্যাটেজি, এগুলা বাংলাদেশের লবিতে একটা অনন্য বেঞ্চমার্ক তৈরি করেছে, যেটা কেবলমাত্র RHK ব্রেক করছে দিনের পর দিন।
নিঃসন্দেহে
আর এটাই ছিল আমার টোটাল ভিওডি অ্যানালাইসিস, যার মাধ্যমে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন RHK বা বিডি টপ ওয়ান তাদের যে ভুলগুলো রয়েছে আর তাদের যে ভালো দিকগুলো রয়েছে এগুলো আসলে কোন টিমের কতটা স্ট্রং।
নিঃসন্দেহে
এখন এর থেকে আপনারা খুব ইজিলি একটা আইডিয়া নিতে পারেন।
নিঃসন্দেহে। Okay, thank you so much Jewel ভাই এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। এর আগেও আমি অনেকবার বলেছি আসলে কোথায় কোন প্রবলেমটা আছে, কোন টিমের কোথায় স্ট্রং পয়েন্ট আছে, বাট আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত বিস্তারিত আলোচনা করার জন্য। সো এভরিওয়ান, কি বুঝলা তোমরা আসলে বাংলাদেশ টপ ওয়ান হোক কিংবা টিম RHK হোক, হয়তো টেকনিক্যালি অথবা ইন্টারন্যাশনাল যে ট্যাকটিস আছে সেই দিক থেকে হয়তো বেশ খানিকটা এগিয়ে থাকবে টিম RHK। তবে আমরা সবাইকে জানাই best of luck, team RHK হোক টপ ওয়ান হোক, যেই সিলেকশন হোক না কেন সে কিন্তু হবে আলটিমেটলি টিম বাংলাদেশ। আমরা তাদেরকেই সাপোর্ট করবো এবং তাদেরকেই ভালোবাসা দেখাবো। সো গাইস, কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা এবং অবশ্যই তোমরা চাইলে জুয়েল the noob gamer ভাইয়ের চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। Thank you so much for watching this video. Tata, bye bye, see you again, আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।